আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল মামুন, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি এই মুহূর্তে চলে এসেছি, এটা হচ্ছে চাঁদপুর হাজীগঞ্জ, এটা হচ্ছে প্রতাপপুর, প্রতাপপুর প্রাইমারি স্কুলের সাথে আমার এটা বিল্ডিং। এটা হচ্ছে দুইতলা মসজিদ, মসজিদটার দুইতলা ছাদ ঢালাই হবে। এই মুহূর্তে আমি আসছি পুরো ছাদটা চেক দিতে। তবে ছাদ ঢালাইয়ের পূর্বে কি কি বিষয় খেয়াল রাখবেন আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রথমত, আপনার ছাদের পুরোপুরি কাজ যখন শেষ হবে তখন একজন ইঞ্জিনিয়ার দ্বারা আপনি আপনার বিল্ডিংটার পরিদর্শন করে নেবেন এবং ছাদটা চেক দিয়ে নেবেন। অবশ্যই ছাদে কিছু কিছু বিষয় চেক দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আউটারে কি পরিমাণ ক্লিয়ার কভার রাখতে হবে, বিমের সঠিকভাবে ক্লিয়ার কভার আছে কিনা এই বিষয়টা, রডের স্পেসিংগুলো ঠিকভাবে আছে কিনা, অর্থাৎ একটা রড থেকে আরেকটা রড কত দূরত্বে থাকবে এটা ঠিক আছে কিনা চেক দিবেন। পাশাপাশি এক্সট্রা টপ যেগুলো আছে এক্সট্রা টপগুলো ঠিকভাবে ব্যবহার করা হয়েছে কিনা এই বিষয়গুলো চেক দিবেন। আরেকটা বিষয় হচ্ছে বিম এবং কলামের জয়েন্টের যে বিষয়টা, অবশ্যই বিমের রডগুলো কলামের রডের মাঝ বরাবর দিয়ে দিবেন, কোনো ক্রমেই বিমের রডগুলো কলামের বাহির দিয়ে দিবেন না, কারণ এইটা ভূমিকম্পের সময় এই সমস্যাটা হয়। যদি আপনি রডের বিমের রডগুলো কলামের রডের বাহির দিয়ে দেন সেক্ষেত্রে ভূমিকম্পের সময় একটা বড় ধরনের সমস্যা হতে পারে। তো ছাদ ঢালাইয়ের সময় কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, বিশেষ করে আউটারে যখন আপনার আউটারে ক্লিয়ার কভারগুলো ঠিক মতো আছে কিনা এগুলো একটু চেক দেবেন। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা আউটারে কিন্তু আমার ক্লিয়ার কভারগুলো ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে বিম এবং কলামের যখন জয়েন্ট পড়বে তখন কিন্তু আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন। দেখতে পাচ্ছেন এদিক থেকে যে বিমের রডগুলো অবশ্যই কলামের মাঝখান দিয়ে গেছে, এবং এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই এদিক থেকে যদি আপনাদেরকে দেখাই এই পাশে দেখছেন বিমের রডগুলো কিন্তু কলামের রডের মাঝখান দিয়ে গেছে। অনেকে এই বিষয়টা খেয়াল করবেন যে আমরা কিন্তু এইখানে আরসিসি প্যারাপেট ওয়াল ইউজ করব, যার কারণে এইখানে একটা নির্দিষ্ট স্পেসিং পরপর ছয় থেকে সাত ইঞ্চি পরপর আমরা কিন্তু দশ মিলি রড রেখে দিয়েছি। এটা হচ্ছে ছাদের উপরে প্যারাপেট করার জন্য। এটা যেহেতু আমার সর্বশেষ ছাদ অর্থাৎ দ্বিতীয় ছাদ, যার কারণে আমি আরসিসি প্যারাপেট করব, এখানে ছাদ থেকেই কিন্তু রডটা রেখে দিছি। এটা দেখতে পাচ্ছেন আমার যে মসজিদটা, এই মসজিদটার দ্বিতীয় তলার ছাদ, এইটাই সর্বশেষ ছাদ। এই ছাদটাতে কিন্তু আপনার মাঝখানে কোনো প্রকার কলম ছিল না, যেটা আপনারা আগের ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আরেকটা বিষয় হচ্ছে ক্লিয়ার কভার, বিমের দুই পাশে ক্লিয়ার কভার কিন্তু ঠিকভাবে রাখার চেষ্টা করেছে কন্ট্রাক্টর। আপনাদেরকে যদি দেখাই, এই পাশেও ক্লিয়ার কভার ঠিকভাবে আছে, এই পাশেও ক্লিয়ার কভার ঠিকভাবে আছে। আর আউটারে কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা আউটারে যে ক্লিয়ার কভার সেইটা রাখার চেষ্টা করেছি। কিছু কিছু জায়গায় সামান্য পরিমাণ ভুল ছিল, যেগুলো আমি কারেকশন করে দিয়েছি। এবং প্রত্যেক পুরোটা ছাদে ইলেকট্রিক্যালের যে কাজ সেইটাও কিন্তু পুরোপুরিভাবে চেক দিয়েছি, কোনো ধরনের সমস্যা নাই। ইনশাল্লাহ হয়তো কালকে সকালে ছাদটা ঢালাই হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ক্রান ক্রেন রেডি করে ফেলছি আমার ছাদ ঢালাইয়ের জন্য। আপনাদেরকে যদি নিচ থেকে একটু দেখাই, ক্রেন রেডি করে ফেলছি, এখন আমাদের ছাদ ঢালাইয়ের জন্য প্রস্তুত আছে। আশা করি ছাদ ঢালাইয়ের সময় আপনাদেরকে আরো একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সবাই তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।